জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল 21 জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন দিব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে, বিশেষ করে আপনার পরীক্ষার জন্য। চলুন সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন। অলরেডি আমি সাজেশনটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা যারা সংগ্রহ করতে পারেননি এই ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। যে প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য শেষ সময় অধিক গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে যেগুলো 100% দেওয়া আছে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য 100% গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করবেন। মাত্র 33টা প্রশ্ন রয়েছে, খ বিভাগে প্রশ্ন রয়েছে হচ্ছে 12টা, যার মধ্যে যেগুলো 2021 সালে আসছে সর্বশেষ সেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো এই প্রশ্নগুলো একদমই কিন্তু বাদ দেওয়া যাবে না, বিশেষ করে যেগুলোতে 100% দেওয়া আছে এগুলো কিন্তু একদমই বাদ দিবেন না আপনারা। গ বিভাগে দেখতে পাচ্ছেন যে এখানে মাত্র 11টা প্রশ্ন রয়েছে যেগুলো 100%, এগুলো খুব ভালো করে কমপ্লিট করে যাবেন এবং এগুলোর থেকেই কিন্তু প্রশ্ন হবে, কারণ ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষাতে কিন্তু বেশিরভাগ বিগত সালের প্রশ্নগুলোই আসছে। সো এই সাজেশনটা পুরোপুরি কমপ্লিট করেন। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি সাজেশন ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে রেখেছি, একটা ক্লিক করে প্রত্যেকেই ডাউনলোড করে নেন।